কে কে মিষ্টি খাবে? আমি তো পেমেন্ট পেয়ে গেলাম, প্রথম পেমেন্ট। আচ্ছা, প্রথমে হাফ পেমেন্ট পেয়ে গেছে তাই তো? খাওয়ালেই খাবো মিষ্টি। ওই যে ডিলিট করছিল, ও লাইকটাও তুলে নিচ্ছে জানো।
হুম। আরে ওই পাঁঠাটাই আছে।
ছাগলটা আছে ছিল মনে হচ্ছে ওটা।
হুম।
ও তো আসলে আজকে আমার ভিডিওগুলো দেখেছো? আপু আপনার আমার ফ্যামিলি কজন?
টাইম হয়ে গিয়েছে।
আমরা তিনজন। ঠিক আছে, সবাই খেয়ে বালির চাপা দিয়ে শুয়ে পড়ো, আল্লাহ হাফেজ। সবাই আল্লাহ হাফেজ। ওই দেখো কি লিখেছে, এটা কি ডাক্তার? একদম একদম চোখের পাতা উল্টাতে পারেন। কেন আপনাকে ভয় দেখাতে হয় নাকি চোখের পাতা উল্টে? আমার ভিডিওগুলোকে দেখে না, তোমার ভিডিওকে দেখে না, দেখবে দেখবে ভিডিও না, আজকে ভিডিওগুলো দেখবে, আজকেই দেখতে হবে না, আজকে তোমার টাইম থাকলে দেখবে, নাহলে কালকে দেখবে। ছি ছি ছি, এটা আমি আর পড়লাম না। এটা পিন করো তাড়াতাড়ি। আচ্ছা জি, তুহিন ভাই বলেছেন জি। তুহিন ভাই আমার বাড়িতে তিনজন আছে আমার ফ্যামিলিতে।
নাচবো।
পিন করে দিয়েছি না, যে ওপরতে দেখবে সেই ভয় খেয়ে যাবে, এবার কি লাইভ চলছে বুঝছো? সেই সুরজ ভাইয়ের মতো বলে আমার স্বামী কি করে, আমার স্বামী বসলেই হাজার, বলে আমার স্বামী কি করে, ব্যাস।
বাগিকে ছেড়ে দিয়েছি দেখা।
তাসলিমা পুরোটা লিখতে পারছে না তো। ও সুরজ ভাই, যে ডিপিতে সামনে ও যে ছবিটা লাগানো থাকে না, ওরে বাপরে, শুধু আমি ভাবছি আর সুরজ ভাই বলে দিল, আমি বলছি আম্মু ঢুকলে, যদি আম্মু ঢুকে পড়ে তাড়াতাড়ি করে পিনটা তুলে দেবো। আর বলছি কি আম্মু তুমি তাড়াতাড়ি করে লাইভে ঢোকো, যেই ঢুকবে আমি তাড়াতাড়ি করে তুলে দেবো। আমি শুধু ওটাই ভাবছি বসে বসে, বাই চান্স যদি আম্মু ঢুকে পড়ে তাদেরকে আগে পিনটা তুলবো। এটা সবাই স্ক্রিনশট মেরে আম্মুকে দেখাও আমার আব্বুকে। হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট মারো মারো। এই কি বলছিলাম ও সুরজ ভাই, যে ডিপিতে লাইভ চলাকালীন যে মাঝখানে ছবিটা থাকে না, ওটা করে কি করে? I am back. বড় ভাই এই ধরো আমি বসে আছি তো আমি থাকবো না, যেটা তোমাদের করো রুবিনার ছবিটা থাকে না মাঝখানে, ওইটা কি করে করো? ভিডিওর মতো ছবি আছে দেখো, ভিডিওটা হাত দাও।